হ্যালো এভরিওয়ান, চল আবার চলে আসলাম তোমার সাথে নতুন একটা mini vlog নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে বাড়িতে নিজের হাতে কিছু বানিয়ে খেতে? আমার তো খুবই ভালো লাগে, ওই জন্য আজকে বানাবো ঠান্ডা ঠান্ডা mango lassi. চলো তাহলে শুরু করা যাক। আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা কিছু হয় আর কি লাগে বলো তো, ওই জন্যই আজকে mango lassi এই recipe টা তোমাদের সাথে share করব। অবশ্যই ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আম আর দইটা নিয়ে চলে এসেছি, ওটাকে মিক্সিতে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ আর চিনি অ্যাড করেছি। দেওয়ার পর মিক্সিতে এই যে এরকম একটা রেজাল্ট এসেছে। তারপর এটাকে একটা পাত্রেতে ঢেলে দেবে, তারপর এতে ঠান্ডা জল দেবে একটু। তারপরে ঠান্ডা জল দেওয়ার পর একটু ভালো করে একটু ঘেটে নিয়ে তারপরে এতে একটু জলজিরা অ্যাড করবে, দেখবে আরও জিনিসটা টেস্ট হবে। তারপরে আমাদের তৈরি হয়ে গেল mango lassi. এই তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। আমাদের তো খুবই ভালো লেগেছিলো। তোমরা বাড়িতে ট্রাই করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো tata guys, like comment share and subscribe করতে ভুলো না। Thanks for watching.